Welcome to BINIYOGLOGIC Retech Retech welcome to BINIYOGLOGIC. আমরা সকলেই অনেক স্ট্রেসে থাকি এবং এই স্ট্রেসের মধ্যে নিজেকে প্রোডাক্টিভ রাখতে হবে কিভাবে, এবং এই প্রোডাক্টিভ রাখার মাধ্যমেই আমরা নেক্সট ভিডিও দেখবো সাইড হাসল কীভাবে তৈরি করা যেতে পারে। এই সেটা নিয়ে ফার্স্টেই আপনার বুঝতে হবে যে আমাদের সকলের কাছে চব্বিশ ঘন্টা এবং চব্বিশ ঘন্টার মধ্যে অফিস করে ফ্যামিলিকে সময় দিয়ে আসলেই ডিফিকাল্ট যে নিজেকে প্রোডাক্টিভ রাখা। সো ভেঙে পড়লে হবে না। চলুন ভিডিওটা একটু দেখা যাক। নিজেকে ফোকাস রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টটা হচ্ছে আপনার মোবাইল অ্যাপ্লিকেশানে কিছু চেঞ্জ আনা। আচ্ছা, মোবাইল অ্যাপ্লিকেশানে যদি চেঞ্জ আনতে হয় তাহলে কি ধরনের চেঞ্জ আনতে হবে? এটাকে বলা যায় ডিজিটাল ওয়েলবিং বলে। অনেক মোবাইলে এই অ্যাপ্লিকেশন আছে। দেন যদি বলি digital wellbeing and parental control, এই প্যারেন্টাল কন্ট্রোলটাও নিজেকে কন্ট্রোল করার মধ্যে পেয়ে যায়। তার নোটিফিকেশন সেটিং, তো এই পোর্শনটার মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনি YouTube সারাদিন আপনি স্ক্রিন টাইম ছিল three hour twenty two minute এবং কোন খাতে কতটুকু স্ক্রিন টাইম ছিল। এবং যদি আপনি মনে করেন যে খাতটা প্রোডাক্টিভ না বা যে খাতটা আপনার কোনো কাজে লাগেনি, শুধুমাত্র আপনি শর্টস দেখে পার করেছেন, তাহলে ওই জায়গাটাতে আপনার কাজ করতে হবে। যেমন YouTube আমি মনে করি যে উনি YouTube এই ডিজিটাল ওয়েলবিংয়ের মধ্যে YouTube একটা ভালো পোর্শন রেখে দিয়েছে। তো নেক্সট হ্যাকটা দেখাবো যে কীভাবে YouTube আপনি নিজেকে প্রোডাক্টিভ রাখতে পারবেন। আর নোটিফিকেশান যেগুলো দরকার নাই, যেমন দারাজের নোটিফিকেশান অনেক সময় থাকে, অনেক সময় দেখা যায় যে বেশ কিছু আলতু ফালতু নোটিফিকেশান থাকে, যেমন আমার অ্যাপ, আমার মোবাইলে ছিল সেবার অ্যাপের নোটিফিকেশান, এগুলো আমি অফ করে দিয়েছি। কারণ যেই জিনিসটা আমার দরকার সেটা আমি সার্চ করে নিব, আর আদারওয়াইজ কোনো নোটিফিকেশান আমার দরকার নেই। বেসিক্যালি ফোকাস মোডের জন্য আপনার সব মোবাইলেই থাকে এটা। আপনি যদি সেটিংসে গিয়ে সার্চ দেন তাহলেই চলে আসবে। এখানে do not disturb থাকতে পারে, এ পার্সোনাল টাইম থাকতে পারে, ওয়ার্ক থাকতে পারে, স্লিপ থাকতে পারে। তো do not ডিস্টার্বে আপনার কাছে কোনো কল ওইভাবে আসবে না। মোটরোলা একটা ইন্টারেস্টিং ফোকাস মোড আছে যেটাকে বলা হয় অনেকটা মেডিটেশনের মধ্যে চলে যাওয়া, যে কলগুলো আসবে background-এ থাকবে, আপনাকে কোনো অ্যালার্ম করবে না। মোবাইল ফোনটা অটোমেটেড এটা আপনার নোটিফিকেশান সব অফ করে দিবে। That's call the focus mode. এটা রিসেন্টলি সকল মোবাইলেই আছে যে আপনি the time per day আপনি কতটুকু Facebook ইউজ করবেন সেটা দেখার জন্য। আগে দেখা যেত যে আমি দুই ঘন্টাও Facebook ইউজ করে ফেলেছি, হুদাই, মানে কোনো রিজন নাই। কারেন্টলি আমি অ্যাপের এই অ্যাপটা লক করার মাধ্যমে Facebook দেখা যায় যে তিরিশ মিনিটের বেশি পার ডে ইউজ করি না। তিরিশ মিনিট হলে অটোমেটিকলি এই ফেসবুকটা আমি আর ওপেন করতে পারবো না, এটা একটা ব্লুয়ার ইমেজে চলে যাবে এবং মানে ফেসবুকের অ্যাপ্লিকেশানটা। সো এইভাবে প্রত্যেকটা অ্যাপ্লাইকে অ্যাপ অ্যাপকেই আপনি লক করতে পারবেন যেটা আপনার টাইম ড্রেন করে। এখানে ইন্টারেস্টিংলি দেখবেন যে আমি আমার ইউটিউবটাকে হিস্ট্রি ওয়াচ হিস্ট্রি অফ করে দিয়েছি, এবং যে কারণে আমার ইউটিউব এআই বুঝতে পারে না আমি কি দেখতে চাচ্ছি, মানে কি দেখতে আমি আগ্রহ প্রকাশ করতেছি, বা ওই নোটিফিকেশান আমাকে বারবার দিচ্ছে না। আমার যা সাবস্ক্রাইব দরকার আমি সাবস্ক্রাইব করে রেখেছি, বাট কারণ নোটিফিকেশান আমি পাচ্ছি না। এবং আমি যখন ইউটিউবে ঢুকতেছি, মানে র্যান্ডমলি আমি কোনো ভিডিও দেখে দেখ দেখতেছি না, যে কোনো শর্টস দেখার চেষ্টা করতেছি না, কারণ এগুলোতে দেখা যায় টাইম নষ্ট হচ্ছে। হ্যাঁ, অল্প অল্প করে অনেক টাইম নষ্ট হয়। তো যে কারণে আমি আমার ওয়াচ হিস্টোরি is of করে দিছি। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যখন আমি যেমন এই এই শর্টসে গেলাম, তাও কিছু আমি দেখতে পারতেছি না। হ্যাঁ, খালি সাবস্ক্রিপশনে গেলে আমি আমার কি টাইপের সাবস্ক্রিপশন নিয়ে, মানে কি টাইপের ভিডিও পছন্দ করি ওগুলা রেখেছি। হ্যাঁ, সো যদি আবার আমি একটু হোমে আসি, এই কীভাবে এই প্রোডাক্টিভিটিটা হ্যাকটা ক্র্যাক করা যায় সে ব্যাপারে দেখতে চাইলে অবশ্যই জানাবেন, আমি ভিডিও বানিয়ে দিব আপনাদের। আচ্ছা, অনেক সময় কি এরকম হয় আপনাদের যে একটা কাজ করতে করতে আরেকটা কাজের মধ্যে ঢুকে যান আপনারা, অথবা মাল্টিটাস্কিং করার চেষ্টা করেন, যেমন এক হাতে কম্পিউটার চলতেছে, এক হাতে আপনি এখানে ড্র করতেছেন। তো এগুলাকে অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, এগুলোকে অ্যাভয়েড করার কারণটা হচ্ছে যে আপনার ব্রেইনটা কিন্তু একসাথে দুই তিনটা কাজ করলে ও একটা কাজে মনোযোগ দিতে পারে না। সুতরাং একটা কাজ শেষ করে আরেকটা কাজে যাওয়া উচিত এবং যে কাজটা আপনার মাথায় আসতেছে বা যে প্ল্যানটা আপনার মাথায় আসতেছে সেটা রিটেন ডাউন করে ফেলা উচিত। তাহলে পরবর্তীতে আপনি ওইটা নিয়ে চিন্তা করতে পারবেন। আরেকটা ব্যাপার মাথায় রাখতে হবে যে ডেইলি টু do লিস্টটা আপনার একটা লিস্ট থাকতে হবে যে কি কি আজকে প্ল্যান আছে সেটা নোট রাখা। এবং এখানে একটু মাথায় রাখতে হবে যে যেগুলো আপনার একটু ডিফিকাল্ট টাস্ক, এগুলো আপনার ব্রেন যখন একটু রিল্যাক্স থাকে অথবা ব্রেন যখন শার্প থাকে তখন করা উচিত। তাহলে এইটটি টোয়েন্টি রুলসটা ফলো করা যায়। হ্যাঁ, যেমন টোয়েন্টি পার্সেন্ট কাজ করে এইট্টি পার্সেন্টের আউটপুট পাওয়া যায়। সো এটা নিয়ে জানতে চাইলেও আমি একটা ভিডিও আপনাদের পরে বানিয়ে দিব। টু do লিস্টটা আপনি যে কোনো সময় বানাতে পারেন, বাট রাতে একবার একটু নিজেকে সময় দিয়ে চেক করা আর কি, যে এই যেটা প্ল্যান ছিল ওই অনুযায়ী করতে পারছেন কিনা। আমরা সবাই জানি যে বাংলাদেশের একটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ট্রাফিক জ্যাম, এবং ট্রাফিক জ্যামে দেখা যায় যে অ্যাটলিস্ট কিছু না হলেও এক ঘন্টা আপনার খরচ হয় পার ডে। অনেকের আরও বেশি হয়, দুই ঘন্টা তিন ঘন্টা। আমার কিন্তু প্রায় তিন ঘন্টাও হয়, হ্যাঁ, আসা যাওয়া মিলে অফিসে। সো এই টাইম থেকে নিজেকে প্রোডাক্টিভ রাখার জন্য আপনাকে YouTube বিভিন্ন পডকাস্ট শুনতে হবে, অথবা কোনো একটা জার্নাল পড়তে হবে, অথবা কোনো কিছু না করলেও অ্যাটলিস্ট চোখ বন্ধ করে চিন্তা করতে হবে যে আপনার নেক্সট প্ল্যানটা কী হইতে পারে। সো নিজেকে প্রোডাক্টিভ রাখার জন্য এই টাইমটা ইউটিলাইজ করতে হবে যে নিজের সোর্স অফ ভালো কন্টেন্ট কনজিউম করতে হবে এই টাইমটা বলতে গেলে। এছাড়াও আরও কিছু টেকনিক আছে যেগুলোর মাধ্যমে যেমন আপনার যে মিটিংগুলো থাকে বা আপনার নিজের পার্সোনাল যে ফোকাস টাইম, এগুলোকে একটু স্লট ওয়াইজ সাজানো, ওই স্লটে আপনি অন্য কোনো কাজের মধ্যে ঢুকবেন না, এটা একটা প্ল্যান করা। এবং সাথে সাথে এটার পাশাপাশি দেখা যায় যে অনেক সময় আমাদের দেখা যায় আমি একটা কাজ করতেছি ফোকাস ওয়ার্ক, তার মধ্যে একটা ইমেল আসলো, সাথে সাথে ইমেলটা চেক করলাম। এরকম না করে ইমেলটা অ্যাটলিস্ট একটা সেপারেট জোনে রাখা, ওইটা একটা নির্দিষ্ট সময়ে চেক করা, তো যাতে আপনার কনসেন্ট্রেশন না ব্রেক হয় ওই কাজটার ক্ষেত্রে। সো এভাবে আমরা নিজেকে সুস্থ রাখতে হবে, স্ট্রেস ফ্রি থাকতে হবে। স্ট্রেসটা থাকলেই সমস্যা হয়ে যাবে কাজে।